জেনে নিন Heart সুস্থ রাখার আটটি উপায়। এক, নিয়মিত ব্যায়াম। শরীর তরতাজা রাখতে নিয়মিত ব্যায়ামের কোনো বিকল্প নেই। প্রতিদিন কমপক্ষে আধা ঘন্টার ব্যায়াম আপনার হার্টকে রাখবে সুস্থ। জিমের কসরত যদি কষ্টকর মনে হয় তাহলে নিজের পা দুটোকেই কাজে লাগান, হাঁটুন। দুই, লবণ খাবেন তবে পরিমিত। খাবারে মাত্রাতিরিক্ত লবণ শরীরে রক্তচাপ বাড়িয়ে দেয়, যা হার্টের সমস্যার ঝুঁকি বাড়ায় কয়েক গুণ। তাই রান্নায় লবণ ব্যবহারের ক্ষেত্রে সতর্ক হতে হবে। মনে রাখতে হবে দৈনিক ছয় গ্রামের বেশি লবণ কিছুতেই নয়। তিন, ধূমপানকে না বলুন। বলা হয়ে থাকে ধূমপানে বিষ পান। অনেকে মনে করে নিজেকে স্মার্টভাবে উপস্থাপনের উপায় ধূমপান করা, আদতে তা নয়। আপনার অলক্ষ্যেই অভ্যাসটি হার্টের সমস্যার মতো ভয়াবহ অসুখের দিকে ঠেলে দেবে আপনাকে। চার, পানে সংযমী হন। অতিরিক্ত অ্যালকোহল শুধু রক্তচাপ নয়, কোলেস্টেরলের মাত্রাও বাড়িয়ে দেয়। তাই পানের আয়েশি অভ্যাস ছেড়ে সংযমী হন। পাঁচ, নিয়ন্ত্রিত ওজন। আপনার শরীরের মাত্রাতিরিক্ত ওজন হৃদয় বহন করতে পারবে না, তাই ওজন কমান, ওজন নিয়ন্ত্রণে রাখুন। হার্টের সমস্যার সঙ্গে অন্য অনেক শারীরিক জটিলতাও পালাবে। ছয়, তাজা ফল রাখুন খাবারের তালিকায়। তাজা ফলমূলে থাকে প্রচুর আঁশ, ভিটামিন ও খনিজ উপাদান। পাশাপাশি স্বল্প মাত্রার ক্যালোরি থাকার কারণে তা আমাদের হার্টকে সতেজ ও সবল রাখে। সাত, জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। জাঙ্ক ফুডে থাকে প্রচুর চর্বি, যা কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দেয়, ধমনীতে রক্ত চলাচল বাধাগ্রস্ত করে। তাই এ ধরনের খাবার থেকে নিরাপদ দূরত্বে থাকুন। এর পরিবর্তে বাদাম অথবা তাজা ফলমূল খান। আট, পর্যাপ্ত ঘুম। ভালো ঘুম নাকি অর্ধেক রোগ সারিয়ে দেয়, কথাটা কিন্তু মিথ্যে নয়। শরীরের নানা রকম সমস্যায় শক্তিশালী অস্ত্র হিসেবে কাজ করে ঘুম। কারণ আমরা যখন ঘুমিয়ে থাকি তখন আমাদের শরীরের যন্ত্রগুলো ফর্মে ফিরে আসে। তাই ঘুমের সঙ্গে কোনো আপোষ নয়। ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।